আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনাদের দেখাচ্ছি ইঞ্জিন চালিত বাংলা সাইকেল। এই বাইসাইকেলটি হচ্ছে একটি দুরন্ত ব্র্যান্ডের একটি বাইসাইকেল এবং এই সাইকেলটির মধ্যে একটি ইঞ্জিন সেট আপ করা আছে। বন্ধুরা, আপনারা দেখেন যে আমার এই বাইসাইকেলটি দেখার জন্য এখানে ছোটোখাটো অনেকে ছোট ভাই আছে, এখানে অনেকেই আছে আগ্রহ করতে, দেখতেছে আগ্রহ সহকারে। কিন্তু বাট আপনারা দেখেন যে এইখানে একটা আর ওয়ান ফাইভ রাখা আছে ভার্সন থ্রি।
ভার্সন থ্রি ভাই, এটা আমার
এই যে ভাইয়ের বাইকটা আছে, কিন্তু এখানে একটা লোকও নাই। কিন্তু দেখেন আমার এই সাইকেলটি দেখার জন্য সবাই আগ্রহ সহকারে দেখতেছে। তাহলে এই সাইকেলটির ডিমান্ডটা কেমন হতে পারে আপনারা কমেন্টস করে জানাবেন।
আমি তো ভাই
প্লাস এই হ্যাঁ এই যে ভাই হচ্ছে আর ওয়ান ফাইভ চালায়, কিন্তু তারপরেও কিন্তু এই সাইকেলটি দেখার প্রতি তার ইন্টারেস্টেড।
আমি তো ভাই নিজে এসেছি এটা দেখার জন্য।
আসলে সাইকেলটা দামের সাথে তুলনা করলে হবে না। দেখেন একটা আর ওয়ান ফাইভের দাম কিন্তু পাঁচ লাখ টাকা, কিন্তু এই সাইকেলটির মূল্য হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
একটা ইউনিক জিনিস আর কি বলা যায়।
তারপরেও কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক দর্শক দেখা যাচ্ছে, এরা ছোট হলেও কিন্তু সবাই কিন্তু ইন্টারেস্টেডের সাথে দেখতেছে। তো বন্ধুরা, আপনারা এরকম একটি ইঞ্জিন চালিত বাইসাইকেল ক্রয় করতে চাইলে সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, এবং হচ্ছে আমাদের সার্ভিসিং সেন্টারটা হচ্ছে চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে কালাম মোটর গ্যারেজ। তো বন্ধুরা, আপনারা এরকম একটি বাইসাইকেল ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। এরকম একটি ইঞ্জিন চালিত বাইসাইকেল আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যে মডেলের বাইসাইকেলটি এখন দেখতে পাচ্ছেন, এই সাইকেলটি কুমিল্লা থেকে এক ভাই অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে, তার কাছে আমরা আজকে এটা ডেলিভারি করে দিব। আর বন্ধুরা, আপনাদের আরেকটা কথা বলে থাকি, এই ইঞ্জিন চালিত বাইসাইকেলটি চলে তেলের মাধ্যমে। এটা পেট্রোল অথবা অকটেনে চলবে। এটা মোটরসাইকেলের যে তেল, সেই তেলের মাধ্যমেই এই চলে এই ইঞ্জিনটা। এবং এটা তেলের সাথে অল্প একটু মোবিল মিক্সড করে চালাতে হয়, ইঞ্জিনে কোনো মোবিল দেওয়া লাগে না। আর এটার লিটারে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চলে। এটার টপ স্পিড হচ্ছে চল্লিশ। আর আর এটার ব্রেক সিস্টেম হচ্ছে সাইকেলে যে ব্রেক আছে এই ব্রেকেই কাজ করে, এবং হচ্ছে এটার ক্লাচ ধরে স্টার্ট করতে হয়। এটা সাইকেলের মতো করে চালানো যায়, আবার নর্মাল নর্মাল বাইসাইকেলের মতো চালানো যায়, আবার এটা ইঞ্জিনের মাধ্যমে চালানো যায়। আর এই ইঞ্জিনটা হচ্ছে সাইকেলের উপযোগী তৈরি উপযোগী করে তৈরি করা হয়েছে। এটা অ্যাক্সিডেন্টে বা কোনো সমস্যা নাই, এটা স্পিড সাইকেলের যে ইঞ্জিনের যে গতি, সেই গতি অনুযায়ী এটা কাভারেজ দিবে। আর এটার প্রত্যেকটা পার্টস আমাদের কাছে পাওয়া যায়। আপনারা নিশ্চিন্তে এই ইঞ্জিন চালিত বাইসাইকেলগুলো ব্যবহার করতে পারবেন এবং এটা সমস্যা হলে যে কোনো মোটরসাইকেলের মিস্ত্রিরা এটা সমাধান করতে পারবে। তো ধন্যবাদ আজকে সকলকে এখান থেকেই। তো বন্ধুরা, আপনাদের আরেকটু দেখাচ্ছি, দেখেন এই সাইকেলটি দেখার জন্য কিন্তু উৎসাহ করে সবাই দেখতেছে, কিন্তু পাশে আমাদের একটা আর ওয়ান ফাইভ রাখা আছে, এটার দিকে কেউ চেয়ে দেখে না। আসলে শুধু দামের দিকে অনেকেই বলে যে ভাই এই দাম দিয়ে তো একটা মোটরসাইকেল কেনা যায়। আসলে মোটরসাইকেল আর সাইকেলের মধ্যে ডিফারেন্স হচ্ছে একটা ইউনিক একটা জিনিস, এটাই পার্থক্য। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের কমেন্টস করে জানাবেন আপনাদের মতামতগুলো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।